সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ 14 এপ্রিল 2024 রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল থানার নেকমরদের হাটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি সর্বোচ্চ 70, 55, 65 এর মধ্যেই করে বিক্রি হচ্ছে। আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাইয়া, এই জোড়া কি বয়স হইছে?
না, বয়স হয়নি, এটা আগরে আছে।
কোরবানি পর্যন্ত দাঁত হয়ে যাবে, মানে 100% দাঁত হবে।
কুরবানি পর্যন্ত দাঁতে যাবে একদম 100%। দাঁতগুলো লড়তেছে, দাঁতগুলো ফাঁকা হয়ে গেছে একদম।
ফাঁকা হয়ে গেছে, দাঁতেই যাবে।
হ্যাঁ, দাঁতে যাবে।
কত দাম রাখছেন?
দাম ঠিক ভাই 150। আমার গরুর দাম বলছে 35, 32, 35।
35। আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন জোড়াটা?
আমার টার্গেট আছে 35 পার হইলে বিক্রি করবো।
35 পার। শুনছেন, 1,35,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
এটা আগর দাঁতে যাবে, দাঁতগুলো ফাঁকা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। দাঁত হইছে ভাই? দাঁত হইছে?
না না, দাঁত হয় না ভাই।
দাম কত রাখছেন?
দাম তো রাখছি 72,
72। কত বলতেছে?
60, 62,
60, 62। টার্গেট কেমন আছে?
65 হলে দেওয়া যায়।
65 হইলে দেওয়া যায়। শুনছেন, 65 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা এই ধরনের গরুগুলি একটু দেখার চেষ্টা করতেছি, যেগুলি 65-60-এর মধ্যে করে বিক্রি হচ্ছে। যেগুলির আবার একটু স্বাস্থ্য বেশি, গায়ে মাংস আছে, সেগুলি কিন্তু আবার একটু দামটি বেশি। যেগুলির রঙও লাল, সেগুলোরও কিন্তু দাম বেশি। মুরব্বী, এটা কি দাঁত হইছে? মুরব্বী, এটা দাঁত হইছে?
তোর গরু নাই আর
চাচা বলছিলাম দাঁত হইছে, এটা দাঁত হয়নি।
দাঁত নাই।
কত বলতেছে বাবাজি?
68.5।
68,500। টার্গেট কি 70-এর?
হ্যাঁ, 70।
70 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। বয়স হইছে ভাই? দুই দাঁত। কেমন দাম রাখছেন?
দাম রাখছি 58 দাম।
58 চাচ্ছেন, 55 বলতেছে,
না না না, 68 চাচ্ছে।
68 চাচ্ছেন। দাম কত উঠছে সর্বোচ্চ?
দাম উঠছে 2000 কম 60।
2000 কম 60 বলতেছে। আপনার টার্গেট কি 62?
হ্যাঁ, 62 63।
আমি আপনার মনের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ওইটাই
62 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। দাম বলতেছে 60 ভাঙতে সবাই, 57 পর্যন্ত দাম বলতেছে। শুনছেন, আমরা মোটামুটি আমাদেরও কিছুটা আইডিয়া আছে।
হ্যাঁ, আইডিয়া আছে, আইডিয়া।
চাচা আসসালামু আলাইকুম। কত বলতেছে বাবাজি? 65, 66। বয়স হয়েছে নাকি?
বয়স হয়নি।
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন? 70 লাস্ট দাম। শুনছেন, 70 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে।
আপনারটা কি দাঁত হইছে মুরব্বী? দুই দাঁত। কত বলতেছে? ৫৯ ৬০। টার্গেট কি ৬২? শুনছেন, ৬২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট উনি করছে। তবে বাজারের কথা বলা যাবে না, ২-১ হাজার এদিক ওদিক হতে পারে। তবে আমরা যে প্রতিবেদনগুলি করি, আপনারা কিন্তু অনেক সময় কিন্তু চিন্তা ভাবনা করেন যে এই দামের হয়তো গরু আগামী হাটে গেলে পাওয়া যাবে। সরি, আজকে ওনারা গরুটি রশি ধরে আছে বিক্রির উদ্দেশ্যে, কালকে বাজার বাড়তি হয়ে যেতে পারে, আজকে কিন্তু বাজার কমে যেতে পারে আবার বিকাল টাইমে, সেটি কিন্তু বলা যাবে না। দাঁত হয়েছে এগুলার?
দাদা নি।
দাঁত হয় নাই। কুরবানিতে হবে না ভাই? কুরবানিতে দাঁত হয়ে যাবে। গরু দুটির দরদাম চলতেছে কিন্তু।
না মিগি তো কোন
ভাই কত বললেন?
ওইটা কথা না, তুই লিগাল দামটা কইব নি। এটা যদি হয় ওইটা দাম হ্যাঁ, তাহলে ওইটা কত হবে?
ঠিক আছে, তুই বেশ লাগা আপনি লাগাইলে
তুই কই কত?
কানে দরদাম চলতেছে।
তুই লিভার দামটা কইব নি, লিভার দাম কইবা।
কই তো এটা দাম দিন তো লেভেল, ওটার দাম দিন তো ৬,০০০।
ভাই দুইটা দাম বললেন নাকি? কত বললেন?
১২০।
১,২০,০০০। ৬০ করে ১,২০,০০০। আপনি লাস্ট কত চাইছেন ভাইয়া?
হ্যাঁ 65।
৬৫। আচ্ছা কাকা বয়স হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। সর্বোচ্চ কত বলতেছে কাকা?
৬৫।
৬৫ বলতেছে। আপনি টার্গেট কেমন করছেন? এই গরুগুলির কিন্তু প্রচুর চাহিদা, দেখছেন কাস্টমার কিন্তু একটার পর একটা কিন্তু দরদাম করতেছে। তবে দামটি কিন্তু তেমন একটা কিন্তু বেশি না, হাতের নাগালের কাছে গরুগুলির দাম। কাকা কত বলতেছে?
হ্যাঁ, ৭২, ৭৩, ৬০, ৬৫।
কত বলে? ৬০ ৬৫।
হ্যাঁ,
আপনার টার্গেট কেমন আছে?
আর ২-১ হাজার হলে তো ভালো হয়।
৬৭ পর্যন্ত। শুনছেন, ৬৭ পর্যন্ত বিক্রির টার্গেট। গরুটি দেখার সুযোগ পাচ্ছি না, কাস্টমাররা দরদাম করতেছে। এই যে দেখছেন ৬৭ পর্যন্ত বিক্রির টার্গেট।
৭০ দেবা। হ্যাঁ,
কয় দাঁত বয়স? সর্বোচ্চ কত বলে? কেউ ৬০ বলে, কেউ ৬০-এর নিচে বলে। আপনার টার্গেট কি ৬০-এর উপর? ১ থেকে ২ হাজার। শুনছেন, ১ থেকে ২ হাজার, ৬১ থেকে ৬২ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
টিভি টিভি দে যা।
এই প্রচণ্ড রৌদ্রের মধ্যে গরুর বিক্রেতারা রশিগুলি ধরে আছে বিক্রির উদ্দেশ্যে, কিন্তু দামটি কিন্তু কম না, দাম কিন্তু মোটামুটি কিন্তু ভালোই চাচ্ছে, কিন্তু ক্রেতারা দাম বলতেছে তাদের সুবিধা মতো। চাচা বয়স হইছে, দাম কত রাখছেন? 1,20,000, 60 করে 1,20,000। সর্বোচ্চ কত বলে চাচা? 1,05,000। টার্গেট কেমন আছে বিক্রির? 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। প্রচন্ড ধুলা। ভাইয়া বয়স হয়েছে নাকি? কত বলতেছে? 58। টার্গেট কি 60? শুনছেন, 60 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই এটা দাঁত হইছে, কত বলতেছে? ভাইয়া বলছিলাম কত বলতেছে দাম? 55 থেকে 56। আপনি নিয়ত কত করছেন বিক্রির?
আর 2,000 বাইরে দিয়ে দিব।
8, 2 থেকে 1000 বাড়তির টার্গেট আছে ওনার। ভাইয়া দাঁত হইছে নাকি? কত দাম রাখছেন? 62। কত বলতেছে? 52। টার্গেট কেমন? 55 পর্যন্ত বিক্রির টার্গেট। কিছু কিছু গরুর কিন্তু আবার দাঁত হয়নি, কিছু কিছু গরুর দাঁত হয়েছে। গরুগুলির ফিগার দেখলে কিন্তু বোঝা যায় যে গরুটির দাঁত হয়েছে। যেমন এই যে এই গরুটি কিন্তু আমার মনের বিশ্বাস যে এই গরুটির দাঁত হয়েছে। তো চলুন দর্শক, আমরা একটু বিক্রেতার সাথে একটু কথা বলি যে গরুটির দাঁত হয়েছে কিনা। ভাই এটা কয় দাঁত বয়স? দাঁত কি হবে? আচ্ছা আচ্ছা, আমার মনে সন্দেহ ছিল যে গরুটির দাঁত হয়ে গেছে, তবে কুরবানিতে দাঁত হবে, কুরবানির আগেই হবে। ভাই দাম কেমন রাখছেন? দাম কেমন রাখছেন?
দাম তো 65 66।
65 66 কি চাচ্ছেন নাকি বলতেছে?
না বলাই নেই,
আপনি কত রাখছেন দাম?
ওইটাই দাম।
65 চাচ্ছেন, কত হইলে বিক্রি করবেন
দেখি কত হয়।
একটু আইডিয়া বলেন।
না, এটা তো ওইটাই লাগে, 65,000 লাগে।
65 লাগবে, শুনছেন, 65 হইল উনার বিক্রির দাম। কিন্তু গরুটি হয়তো দাম বলতেছে না, উনি দামটি কিন্তু বলতেও চাচ্ছে না যে কত দাম চাচ্ছে উনি। আছে বাজারে কিছু কিছু মানুষ আছে যে আমরা যখন ক্যামেরা নিয়ে সামনে আসি ওনারা কি বলবে সেটা কিন্তু বলার ভাষা পায় না, বা এটাও বোঝে না যে এটা কি জিনিস।
এই যে আমার সামনে যে গরুগুলি আপনারা দেখতেছেন, এই গরুগুলি কিন্তু 50-55-এর মধ্যে করে বিক্রি হচ্ছে। তো আমরা কিছু গরুর একটু দামগুলি জিজ্ঞাসা করি। ভাই, এটা বয়স কি?
আগর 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 দাম রাখি 66,
দাম কত রাখছেন? 66। কত বলতেছে?
58, 59, 60 ভাঙতে বল।
60-এর নিচে বলে। দামটি একটু বেশি মনে হচ্ছে। ভাই, এটা বয়স কি?
বয়স আগর ভাই, দাম কি 66 ভাই,
দাম কেমন রাখছেন? কত বলতেছে?
54, 55,
54-55 দাম বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
7,000, 8,000।
57 পর্যন্ত টার্গেট আছে। শুনছেন, 57,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। তবে আদৌ আমি ইউটিউবার হিসাবে কিন্তু আমি দর্শকদের বলতেছি, উনি যে দামটির কথা বলল, এই দামটি কিন্তু বিক্রি করাটা খুব টাফ হবে, যেহেতু বাজারে কাস্টমারের সংখ্যা খুব কম। দাঁত হইছে নাকি?
দাঁতে নাই, দাঁতে নাই,
দাঁতে নাই, তবে কুরবানিতে কি হবে?
ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ হয়ে যাবে। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলছে 50 নিচে বলতেছে, 50 নিচে।
50-এর নিচে বলে। আপনাদের নিয়ত কত আছে বিক্রির?
নিয়ত আছে 55।
55 কিন্তু হয় না।
না
শুনছেন, 55 পর্যন্ত বিক্রির টার্গেট আছে, কিন্তু হচ্ছে না।
হচ্ছে না।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রাণীশংকৈল থানার নেকমরদের হাটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু, যে ষাঁড় গরুগুলি সর্বোচ্চ 70 নিচে 55 পর্যন্ত করে বিক্রি হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের জানার চেষ্টা করলাম। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।